মামি তুমি মটরশুঁটিগুলো ছাড়িয়ে নাও। সবাই কাজে বাজে লেগে গেছি আমরা। দিদি হয়েছে উনুন ধরানো?
হ্যাঁ, উনুন ধরিয়ে গেছি।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা দেখুন চলে এসেছি রান্নাঘরে। আজকে আমার বাড়িতে আত্মীয় স্বজন সব জমজমাট মানে পরিবেশ রয়েছে, সবাই এসছে বাড়িতে। মামি মামা মানে মামি এসছে, মামা এসছে, ভাই এসছে। তো
কিসের জন্য?
কিসের জন্য আমি জানি। তো এদিকে সবাই, এই যে ননদ জামাইও আছে, সবাই টুকটাক মানে সবাই রান্নাঘরে এখন আপাতত, ঘরেও আছে। তো আজকে একটু রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে, জমিয়ে সবাই খাওয়া দাওয়া করব। তো কাজ বাজে লেগে পড়েছি।
আজকে বন্ধুরা, আজকে একটা স্পেশাল দিন আছে, সেদিনটা আপনাদের লাস্টের দিকে আমি জানাবো কি দিনটা আছে। তো এখন আমি বলছি না, এখন আজকে আমার রান্নার দিকে, হাফ রান্নার দিকে দিয়েছে, ফুল না, হাফটুকু আমি করব, কিছুটা হেল্প করে দেবো ঝুমাকে।
আজকে উনুনের পাশে বসিয়ে দিয়েছি দিদিকে।
হ্যাঁ,
ননদ জামাইও এসে বলছে কি কি রান্না হচ্ছে। তো বললাম ননদ জামাইকে আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে ডাল, আর থাকবে হচ্ছে গিয়ে পাটনায় মুরগির কষা, আর কি রান্না করবো, দই কাতলা, তাই তো?
দই কাতলা, দই কাতলা, চাটনি, পাঁপড়।
দই কাতলা করব, সঙ্গে থাকবে চাটনি, পাঁপড়, মিষ্টি আছে, মিষ্টি তো বানাবো না দোকান থেকে। তো আর থাকবে সাদা ভাত। এই জমজমাট খাওয়া দাওয়া, সবাই মিলে একটু আনন্দ করব। আর যেমনই আনন্দ করি যাই করি আপনাদের সঙ্গে তো এখন আমি শেয়ার করি সবকিছু, তো এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
এবার ডালটা আমাকে দাও।
আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই আপনারা বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। তো দিদি ডালও ভাজা শুরু করে দিয়েছে, ওখানে মুগ ডাল ভাজছে আর কি। দিদি মুগ ডাল ভেজে দেবে, আর এদিকে আমি গ্যাস ধরিয়ে দেবো। এদিকেও আমি রান্না শুরু করে দেব। এদিকে হচ্ছে গিয়ে গ্যাসে রান্না করব আজকে, উনুনেও হবে গ্যাসেও হবে। তো অনেক রান্না বান্না যদি একসাথে শুরু না করি একটু দেরি হয়ে যাবে। তো খাওয়া দাওয়া হবে বন্ধুরা, আমাদের রাত্রের প্রোগ্রামই এটা, কিন্তু আগে আগে রান্না না করলে সন্ধ্যার আগে শেষ করতে পারবো না। তো ওই জন্য আমরা বাড়ির সব মহিলারাই রান্না করবো, মেয়ে ছেলেরা, সেজন্য আগের থেকে তো শুরু করতেই হয়। আর এখানে মাছ নিয়ে নিয়েছি, তো এখন গ্যাস ধরিয়ে আমি এখানে মাছ ভাজবো, আর দিদি ওখানে ডালটা ভেজে সিদ্ধ করে নেবে। তো টুকটাক অল্প অল্প করে রান্না বান্না আপনাদের সঙ্গে পুরো ভিডিও শেষ মানে পুরোটাই শেয়ার করব। সবকটাই দিয়ে দাও মটরশুঁটি। মাছগুলো আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম অনেক আগে, এবার দই কাতলার মাছগুলো আমি ভেজে নেব। আর মাছগুলো খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেবো।
কি বলবো বলো? দেখুন, যেগুলো মাংস রান্না হবে সেই মশলাগুলো করছি এখন। বন্ধুরা, মশলা সব পেশা হয়ে গেছে, এবার রান্নাঘরে এক এক করে সব দিয়ে আসছি। দেখুন,
হয়ে গেছে বাবা?
হ্যাঁ, সব মশলা হয়ে গেছে।
বাহ, এই হলো আমার মামা শ্বশুর, দেখুন এত কাজ হেল্প করছে।
কেন মামাকে দেখেছে তো আগের অনেক ভিডিওতে, তাহলে
হ্যাঁ দেখেছে, বলছি তাই, কেউ বুঝবে না এটা আমার শ্বশুর মশাই আর কি।
হয়ে গেছে।
এদিকে আমি এখন গ্যাসটা একটু বন্ধ করে রেখে, মাছ ভাজা সব হয়ে গেছে, মাছ ভেজে রেখে, মাছের মাথা ভেজে রেখে এদিকে চলে এসেছি। আর প্লাস্টিক চাটনিটার জন্য দিদি এখানে পেঁপে সিদ্ধটা পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছে। আর আমি এখানে যে প্লাস্টিকের যে শিরাটা বানাবো চিনি, সেটা রেডি করছি। শিরাটার জন্য যা যা দিতে হবে সেগুলো আমি দিয়ে দেবো। জল ফুটিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো চিনি। ওদিকে চাটনির শিরাটা জাল হচ্ছে আস্তে আস্তে উনুনে। আর এদিকে আমি দই কাতলাটা বসিয়ে দেবো, তাতে ফোড়ন দেবো তেজপাতা, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা। দেওয়ার পরে যা যা মশলা লাগবে আমি ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো একটু আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে 2-3 মিনিট কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো একটু লবণ আর একটু দেবো সামান্য চিনি।
এটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে।
এখানে বেটে নেওয়া হয়েছে কাজু আর হচ্ছে গিয়ে পোস্ত, আর আছে সামান্য 4 চামচ মতো মৌরি। এই পেস্টটা এখন আমি দিয়ে দেবো।
আলু
এবার দিয়ে দেবো টক দই। দিদি তোমার কত দূর? আমার কিন্তু প্রায় হয়ে গেল।
আমারও হয়ে গেছে।
হয়ে গেছে কাটাকাটি? আর তোমার?
হুম,
আবার চাটনিও হয়ে গেছে, নামাবো এখন।
লেজা বিজন একখান দিস, আমার একখান দিস.
লেজা না, লেগ পিস এটা,
না, ফোচা ফোচা বলা হয়
মাছের লেগ পিস এটা।
মাছের লেগ পিস এটা।
তাও খেয়ে দেখি টক হয়েছে নাকি। চাটনি রান্না করছে উনি, আমাকে দিয়ে টেস্ট করাচ্ছে বন্ধুরা, দেখি কেমন হয়েছে। এবার আমার হাত ধুতে যেতে হবে। হয়েছে, টক হয়েছে, ভালোই হয়েছে। মামা আমি এর মাছ প্রায় হয়ে গেছে, ডাল বসাবো, তুমি মাংসটা মাখিয়ে ফেলো। তো এদিকে মামা আমার হচ্ছে গিয়ে মাংস মাখাবে, তো সব রকম মশলা আছে ওখানে, মশলা দিয়ে মাখিয়ে নেবে, তারপরে রান্না করবো। আজকে মাংস মাখিয়েই রান্না।
বন্ধুরা দেখুন মাংসটা মাখিয়ে নেব, সব রকম মশলা এখানে রাখা রয়েছে।
আমার মামা শ্বশুর কিন্তু মাংসটা খুব সুন্দর মাখায়, এদিকে আমার ননদও ভালো মাখায়, মামাও ভালো মাখায়। ওই জন্য মামা এলে মামার দায়িত্ব থাকে, আর মামা যখন থাকে না তখন ননদের দায়িত্ব থাকে।
না না, আমার মামার গুণ আছে, মামা সবকিছুই ভালো বানায়।
তো গুণের কথাই তো বলা হচ্ছে।
মামা ফাইভ স্টার হোটেলে কাজ করা মানুষ, একেবারে।
তো দেখুন মামা শ্বশুর বৌমা সবাই মিলেই আমরা কাজ বাজ শুরু করে দিয়েছি। কাজ চলছে, গল্প চলছে।
মাংস মাখানোতে রান্না
ইয়ে মামা এইবার ইয়ে মাংস মাংস ভালো হয় বলো।
অর্ধেক রান্না হয়ে যায় মাংস কষাতে।
তাই? আচ্ছা।
কমপ্লিট।
আমার এদিকে দই কাতলাও হয়ে গেছে, দিদির চাটনি হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। এবার ডাল রান্না করবো বুঝলে মামা। ও আমি তুমি পাপড়গুলোই করো, ওই সাইডে দিদিকে দাও, হেল্প করো সবাই। বিকাল হয়ে আসলো কিন্তু।
ঠিক আছে।
এদিকে মাংস হয়ে গেছে।
ডাল বসিয়ে দিয়েছি, মাছের মাথাগুলো একটুখানি ভেঙে নিলাম, এবার আমি দিয়ে দেবো ডালে। সবকিছু দেওয়া হয়ে গেছে, তারপরে ফোড়ন দিয়ে দেবো, 5-10 মিনিট মতো ফুটিয়ে নেব।
তারা খাচ্ছে
না পাপড় যদি ভাজার আগে খাওয়া শেষ হয়ে যায়, মানে শেষ হয়ে যায়, তারপরে সবাই কি খাবে?
ভাজা লাগে মজা হয়েছে।
টুকটাক সবাই এসে গেছে বন্ধুরা। ওইদিকে আমার দাদা এসছে, পিসি এসছে, সবাই বাইরে বসে রয়েছে। ওটা বিড়ালটা কিন্তু ইদাই, তুমি ধরো না। পিসি ভাই কখন আসবে? সন্ধ্যার দিকে। তো আমাদের ডালও রান্না হয়ে গেছে, এখন মোটামুটি মাংসটা বাকি রয়েছে, ওদিকে পাপড় ভাজা হয়ে গেছে। তো এখানে তো অনেকটা মাংস, 8 কিলো মাংস আছে, সেই কারণে বন্ধুরা এই একটা কড়াইতে হবে না। তো এই কড়াইতে আমি 5 কিলো মতো রান্না করব, ওই কড়াইতে 3 কিলো মতো রান্না করব। তো দুই কড়াইতে বসিয়ে দেবো, ওদিকে দিদি সামলাবে, এদিকে আমি সামলে নেবো। তো তেল দিয়ে দিই প্রথমে।
কড়াই গরম হয়নি, দুজন বসছে কিন্তু কড়াই গরম করতে পারেনি।
গরম হয়ে ধুমো উঠতেছে দেখতেছ না?
বলো নিজের তো গ্যাস আছে। কড়াই গরম হয়ে গেছে। এদিকে তেল তাতাতে পারেনি এখনো, আমার হয়ে গেছে। আমি এদিকে দিয়ে দেবো ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর জিরে।
কম্পিটিশনের রান্না।
দেখি কার আগে হয়।
আমরাও দিয়ে দেব।
তেল গরম হয়নি তোমাদের?
হয়ে গেছে জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা।
একই একই। এবার আমি এদিকে মাংসটা দিয়ে দেবো। মাংসের মধ্যে আজকে গোটা গোটা রসুনও দেওয়া হয়েছে। কারটা টেস্ট হয় দাদা, খেয়ে বলবা কিন্তু। হ্যাঁ, এদিকেরটা না ওদিকেরটা, উত্তর না দক্ষিণ। মাংসটা কষানো হয়ে গেছে, আমারটা কষানো হয়ে গেছে বন্ধুরা। ওদিকে দিদিরটা এখনো কিছুই হয়নি, দেখুন
হচ্ছে।
আমি ফার্স্ট হয়ে গেলাম। তো এখন আমি দিয়ে দেবো জল, গরম জল নিয়ে নিয়েছি দিদির ওখান থেকে। আর আজকে আলু ছাড়াই আমরা মাংসটা রান্না করছি।
এই যে
লবণ ঝাল কি গেছে দেখো তো।
এমনি ভাবে বাজেছো, ভাজা হয়ে গেছে। এই সময়
তো বন্ধুরা রান্না বান্না প্রায় হয়ে গেছে, এদিকে সন্ধ্যাও হয়ে এসছে। আমার মাংস রান্না হয়ে গেছে, আমারটা, ওনাদেরটা এখনো হয়নি। আমি আমারটা নামিয়ে চলে যাবো আমি ঘরে। ওদিকে কি কি ব্যবস্থা হচ্ছে যাই দেখি, দেখে আসি। আর এখানে ভাত হবে, মামি দেখবে ভাতটা। যাই,
হ্যাঁ বন্ধুরা, আজকে যে সারাটা দিন এই যে রান্না বান্না করেছি, এই যে সবকিছু সাজিয়েছি আর সবাইকে নিয়ে যে জিনিসটা করেছি, আনন্দ করেছি, সেই জিনিস স্পেশাল দিনটা আজকে সবাইকে দেখাবো এবং সবাইকে জানাবো। এই ঝুমা কোথায় গেলি? আয় তো তাড়াতাড়ি করে আয়।
আয় বেরিয়ে আয়।
কি হয়েছে?
এসো।
হয়ে গেছে, রেডি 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 বন্ধুরা।
আসো। এই তো, এই যে বন্ধুরা নিয়ে এসছি ঝুমাকে।
আমি একা না, আর সবাই আছি।
বিজন এবার আসো,
হ্যাঁ।
আমার কাছে কাছে এসো। এই যে এই গিফটটা ঝুমাকে আমি দিয়েছিলাম। হ্যাঁ,
বাহ, বিশাল তো, বিশাল বিশাল গিফট কিন্তু। এটা গিফট কিন্তু।
এই দিনে তাই তো।
এই দিন, হ্যাঁ।
এই দিনটা।
তো বন্ধুরা এখানে এখন মানে বুঝতেই পারছেন আজকে কি, আজকে হচ্ছে গিয়ে আমার আর আপনার দাদাভাইয়ের অ্যানিভার্সারি। তো সেই উপলক্ষে সবাই এক জায়গায় হয়েছি। তো দিদিও আছে, সারাদিনই সবাই কষ্ট কষ্ট করেছে, তারপরে আবার ভাইয়েরা এসব রেডি করলো। তো এখন যাই হোক কেক টেক কাটা হবে, সেটা সব তো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা প্লিজ আশীর্বাদ করবেন যেন এইভাবে সবাইকে নিয়ে ভালো থাকি আর পাশে থাকবেন। নাও চলো বসি।
চলো।
তো বন্ধুরা সবাই ভুলে যাচ্ছে এখানে মোমবাতি জ্বালাতে হবে, কেউ জ্বালাচ্ছে না। আমার অ্যানিভার্সারি আমি বলে দিচ্ছি।
আমি জ্বালাচ্ছি।
দেখুন
হ্যাঁ,
বসছে জ্বালাতে এবার।
এই দেখতে তো অনেকদিন হয়ে গেল।
11 বছর।
দুটো একের মাথা।
নাও উইশ করো, কোনো উইশ থাকে নাকি?
নাও
একসাথে নেওয়াতে বুঝতে পারলে না? ও বিক্রম আয় বাবা এদিকে আয়।
বিক্রম
আসো, এই পাশে আসো, এই পাশে আসো।
ডাকলাম
ওরে আসে না তো।
মাঝখানে বসো।
আমার ছেলে বাইরে খেলা করছিল, তুমি তো দূরেই রয়েছে না। এটা তুলে দাও, এটা তুলে দাও।
জোরে
না বিক্রম ধরো, খাইয়ে দাও বাবাকে।
বাবা খাওয়া দাও, মাকে দুজন খাওয়া দাও।
বিক্রম মা বাবা দুজনকে খাইয়ে দাও।
আগে বাবাকে দাও।
মার গালেও একটা হাঁপি দাও, বাবির গালেও একটা হাঁপি দাও। হ্যাঁ
না না মুখে দিও না, ধুয়ে নে, ধুয়ে নে।
না বাবা খাও না, এই নাও।
হরে কৃষ্ণ।
কে ঢুকে কেক লাগিয়ে
দেখি কেক কাটা আমার হাতে দাও তো দেখি।
নাম কই না, আসো আসো বাবা, এই সুন্দর ভাই,
এই সময় এটা তো আমার হাতে। উনি আমরা
ম্যানের টাকা
আসো আসো আসো
এই দাদা নাও,
আসো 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 মশাই আসো
তুমি সবাই যাও।
খাও খাও।
আসো না
বাবা তুই ওটা দিয়ে আয় পিসিমণি।
তুই আসো,
মুখে নে, খেয়ে নাও,
বিক্রম আসো।
যাও। তুই একটু পিসিমণিকে কেক খাইয়ে দিয়ে যা।
যাও পিসিমণি গিয়ে খাও,
দাদা একটা ছবি তুলে নিতে সাথে বাবা, ছবি তুলে দাও না।
পিসিমণি গিয়ে খাও। আমার ছেলে কেক খাওয়াচ্ছে দেখতেছিল যাও।
আসো সানবি, আসো বাবা, আসো, ছবি তুলে আসো। এই দাদার করে বসে পড়ো। আমার কাছে আসো, আমার কাছে আসো, এই পাশে আসো,
আর তুই পাশে চলে আয়, আর তুই পাশে চলে আয়।
এই পাশে আসো, এই পাশে আসো, এই পাশে আমার কাছে
পস পস নিয়ে ফটো তোলে না।
আমি উঠে যাই এবার।
আসো। না দাঁড়াও, একটা ছবি তুলি।
না না তুমি থাকো।
এখন গিফট
এই যে তাকাও,
এ বাবা রে, শোনা রে
এখন তো শোনো তো, তোমার জন্য একটু দাও না।
না উঁচু করে দাও।
আমার বাবার গিফট পেয়েছি। কত গিফট, কত গিফট।
ওই যে ছোট বাবা ও
আরে বাবা,
আহা,
কি করছে?
কিছু হয়নি, আমার হাতে লাগিয়েছে।
শুয়ে পড়েছে নমস্কার দিতে।
শুয়ে পড়ে নমস্কার দিছে।
কিছু ভাঙে না, এতে লাগিয়েছে কাছে, আমার শাখায় লাগিয়েছে।
আরে নাই ওই বেলুন দেখি শাখাটা আবার
দাঁড়া দাঁড়া দাঁড়া,
শাখা যায় এ ভাঙে।
দেন না দেন।
এই ফিট করে রাখিস।
ফিট করে।
দিদি বাড়ি, দাদা বাড়ি, আমার মা লক্ষ্মী বাড়ি আইছে। সরস্বতী পুজো তো হয়ে গেছে, মা লক্ষ্মী বাড়ি আইছে। তারপর তোমরা উলু দাও,
দাও,
উলু দাও। মা লক্ষ্মী
একটা শঙ্খ দাও গো, বাজিয়ে দিই।
না।
এই যে মা, ভালো থাকো, আমাকে সুখে রাখো, তোমরাও সুখে থাকো। এই দুই হাতের আশীর্বাদ হবে তোমার মাথায়। ঠিক করে রাখছিস?
তো সব গিফট দিচ্ছে সবাই আর কি, এই যে। আর এগুলো থাক। ও কাকিমা বসো, কাকিমা চলে এসেছে।
সবাই মাকে দেবে,
এটা দেখি কি গিফট আছে।
কাকিমা ধন্যবাদ।
হ্যাঁ? আমার মেঘান বাবার গিফট, আমার বাবার গিফট এটা। খুলবো বাবা? বসে খুলি। হ্যাঁ ওপেনই করে
দেখো ইটটা খোলো।
বাবা, একটু খুলি।
ট্রেনে রুবি দেয়।
না না, তোমার গিফটটাই ওপেন করছি বাবা।
দেখো এত বড় গিফট আনছে, কি গিফট এখন দেখেনি, তো দেখাবো আপনাদের, দেখাবো সবাইকে।
আমার বাবার গিফট
সেই সুন্দর তো, দারুণ হয়েছে,
ক্যামেরা দেখা, ক্যামেরা দেখাও,
দারুণ হয়েছে শোনাই, দারুণ
দারুণ দারুণ দারুণ।
ক্যামেরা দেখাও।
হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ এই তো।
কে বল আমার জন্য এনেছো? তাই তাই বন্ধুদের বলো আমি পিপির জন্য এনেছি।
ওইটা পিপি আর এটা পিসেমশাই। বল দেখাও, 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 বলো বাবা, এটা পিপি, এটা পিসেমশাই, বলো বলো
এটা রাধাকৃষ্ণ বাবা। না
বলো।
তো খুব পছন্দ হয়েছে আমার বাবার দেওয়া গিফটটা, খুব সুন্দর, খুব যত্ন করে রেখে দেবো। হ্যাঁ বাবাই। তো এখন সবাই চলে এসছে, এখন খাওয়া দাওয়ার দিকে যাব দেখি।
ওটা হ্যাঙ্গিং করে দে।
দেখো এইভাবে ধরো দুজন, ভালো লাগবে
ফটো তোলো একটা, ফটো তোলো।
ধরো
দেখতে, এইভাবে তো দেখতে। হ্যাঁ এই নিয়ম।
বলবেন কমেন্টে কেমন গিফট দিল আমার বাবা, আপনাদের কেমন পছন্দ হয়েছে?
হ্যাঁ
আমার তো খুব পছন্দ হয়েছে।
এই আমি একটা ফটো তুলি।
চলো তাহলে খাবার দাবার গুছিয়ে নিই, বৌদি ওঠো, তো সবাইকে খেতে দিতে হবে। তারপরে দেখি সারাদিন ধরে কি কি রান্না করলাম আর কেমন হলো সেটা শুনবো সবার কাছ থেকে।
না রাখো এটা।
তো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে বাইরে, সবাই থেকে এলাম। আর খেতে দিচ্ছে হচ্ছে গিয়ে দিদি, ওই এক দিদি, আর হচ্ছে গিয়ে আমার কাকি শাশুড়ি, সবাই খেতে দিচ্ছে। কেমন হয়েছে আমি একটু শুনে আসি সবার কাছে, রান্না বান্না কেমন কি করলাম সবাই মিলে। তো আমাদের টুকটাক আয়োজন এখানে হয়ে যায় ঘরের সামনে। এই ভালো হয়েছে রান্না দি?
তুমি রান্না করেছো, ভালো হবে না? কথা হলো।
এদিকে মা, পিসি, মামাই মা সবাই বসেছে খেতে। কেমন হয়েছে মামাই মা রান্না?
খুব ভালো হয়েছে মা।
ও পিসি কেমন?
হ্যাঁ খুব সুন্দর হয়েছে মা, ভালো হয়েছে রান্না।
দেখি আমি একটু দেখি, আমি যে উপহারটা দিলাম সেই উপহারের মানে এইটা আমাকে দিল।
হ্যাঁ
হ্যাঁ কেমন হলো? ও কি দারুণ,
ভালো আছে রান্না?
খুবই সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে রান্না।
পরে আবার খাবো।
তো এইভাবে সবাই তো খাওয়া দাওয়া করছে, বাচ্চারা আগে বসেছে খেতে, বাচ্চারা খাওয়া হয়ে গেছে, এখন বড়রা বসছে, আরো বসবে, দাদা টাদা সবাই রয়েছে। এক এক দুইবার একই জায়গায় অল্প মানুষেরই আয়োজন, কিন্তু এক এক করে তো হবে খাওয়া দাওয়া। তো আমাদের আজকে দিনটা ভালোই গেল সকাল থেকে। আপনার দাদা ভাইয়েরও আজকে ছুটি ছিল, ছুটি আর নেওয়া লাগেনি। তো খুব ভালো লাগছে, সবাই এসছে বাড়িতে, আনন্দ করলাম অনেক। আর আপনারাও খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকে এখানে ভিডিওটা শেষ করছি।